বিড়াল আদুরে, দুষ্টু আর কিউট এক প্রাণী। কখনো মালিকের কোলে গড়গড় শব্দে ভালোবাসা জানায়, আবার কখনো ঘরের ফুলদানি ভেঙে নির্বিকার ভঙ্গিতে তাকিয়ে থাকে। তাই বিড়াল পোষা মানে ঘরে প্রতিদিন একটু হাসি, একটু বিশৃঙ্খলা। কিন্তু ভাবুন তো, যদি এমন একটি দেশ থাকে যেখানে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা বেশি? অবিশ্বাস্য হলেও সত্যি, এমন এক দেশ সত্যিই আছে। ভূমধ্যসাগরের ছোট্ট দ্বীপদেশ cyprus এখন বিড়ালের রাজত্বে মজে আছে। দেশটিতে প্রায় প্রত্যেক মানুষের ঘরেই অন্তত একটি বিড়াল আছে। মাত্র দশ লাখ মানুষের এই দেশে বিড়ালের সংখ্যা এখন প্রায় তারও বেশি। স্থানীয়দের দাবি, এখন cyprus এ মানুষ নয়, আসল শাসক হল বিড়াল। তবে এই মিষ্টি সমস্যা সামলাতে হিমশিম খাচ্ছে সরকার। বিড়ালের সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে চালু হয়েছে একটি বিশেষ প্রকল্প, যেখানে প্রতি বছর প্রায় দুই হাজার বিড়ালকে প্রজনন অক্ষম করা হয়। কিন্তু সেটি প্রয়োজনের তুলনায় খুবই কম, বাজেটও অল্প, মাত্র এক লাখ ইউরো। পরিবেশ কমিশনার অ্যান্টোনিয়া থিওদোসিও বলছেন, এই প্রকল্প ভালো উদ্যোগ হলেও এর পরিধি না বাড়ালে ফল পাওয়া যাবে না। দেশটির পার্লামেন্টের পরিবেশ কমিটিও দাবি তুলেছে, বিড়াল নিয়ন্ত্রণ প্রকল্পে বাজেট ও কার্যক্রম দুটোই বাড়াতে হবে। তবে অনেকের মতে শুধুমাত্র সরকারি উদ্যোগে এই সমস্যা মেটানো সম্ভব নয়, কারণ cyprus এর মানুষ বিড়ালকে ভালোবাসে পরিবারের সদস্যের মতো। শহর হোক বা গ্রাম, প্রায় সর্বত্র দেখা যায় বিড়ালের খাবার ভর্তি পাত্র ও তাদের জন্য তৈরি ছোট ছোট আশ্রয়ঘর। আর এখন বিড়াল শুধু ঘরের পোষা প্রাণী নয়, পর্যটন আকর্ষণেও পরিণত হয়েছে। প্রতি বছর হাজারো পর্যটক শুধুই বিড়ালের এই রাজ্য দেখতে আসেন cyprus এ। তাই বিড়ালের সংখ্যা নিয়ন্ত্রণে কতটা সফলতা মিলবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। অনেকের মতে বিড়াল এখন cyprus এর সংস্কৃতি, ঐতিহ্য ও পরিচয়ের অংশ। তাদের ছাড়া দেশটিকে ভাবাই যায় না। News desk, A T M news.